সেম গান না, এমনি ক্যামেরা দাঁড়ান, ক্যামেরা করে দিচ্ছি।
কর। বার।
হ্যাপি Holi সবাইকে, গুড মর্নিং। আর এখন বেলা বাজে কটা জানো? এখন বাজে 11:50। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেন সকাল থেকে করতে পারিনি। আর এখন আমি রং মেখে রয়েছি, কিন্তু কাউকে রং মাখাইনি। ফ্রেশ হবো, স্নান করবো, তারপরে রং নিয়ে বেরোবো। তো রঙের থালা তো সাজিয়ে নিয়েছি, চলো দেখাই। এখানে আমি রঙের থালা সাজিয়ে নিয়েছি, আগে ঠাকুরকে দেবো। অবশ্য কালকে পূর্ণিমা ছিল, সেই জন্যে ঠাকুরকে তো আবির দেওয়া হয়ে গেছে। তো আজকে আমি ফ্রেশ হবো, বাবা মা আর বড় সবাইয়ের পায়ে আর কি আবির দিয়ে তারপরে Holi স্টার্ট করবো। সেই জন্যে আমি আবির আজকে কাউকেই দেইনি, কারণ স্নান করেনি। তো চলো এখন আমি স্নান করে রেডি। তো এখানে আমার আবির কিন্তু গোছানো কমপ্লিট। এবার আমি যাব সবাইকে আবির দিতে। যেহেতু আমি সকালবেলা থেকে কাউকে আবির মাখাইনি একটাই কারণে, কারণ আমি ঠাকুরকে দেবো বলে। তো চলো আগে আমি তুলসী মন্দিরে দিয়ে নিই। হ্যাপি
নে, তুই গান স্টার্ট কর।
গান না, এমনি ক্যামেরা দাঁড়ান, ক্যামেরা করে দিচ্ছি।
বার করেছো?
কই ফোনটা দাও।
তুই এখানে তোর একটু এ কালার মাখাই দে।
ভিডিও শ্যুট করার পরে ভাবছিলাম কোথায় যাব, তো বেরিয়ে কিছুটা গিয়ে একদিকে যাচ্ছিলাম, ভাবলাম চলো ঘোষবাড়ি যাই, তো ঘোষবাড়ি চলে এসেছি। এখন এসেছি ঘোষবাড়িতে, একটু ভাবলাম একটু রিলস করি, কারণ আমি আগে Holi শ্যুট আমি এবছর করতে পারিনি, কারণ টাইমের অভাবে করতে পারিনি। তো আজকেই দুটো একটা রিলস করেছি, চাইলে তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারো, লিঙ্ক দিয়ে দেবো। তো এখন এসেছি, আর ফুল আর অনেকদিন আসাই হয় না রিলস করার টাইমের জন্য। তো চলো আর কি কি করি সারা দিনটাই সেটাই কিন্তু আজকে শেয়ার করবো। তেমনভাবে কিছুই আমি শ্যুট করতে পারিনি ভিডিও, দেন চলো দেখতে থাকো। এই রোদ্দুরে টেকা যাচ্ছে না, আমরা এখানে বসে বসে এখন দোলনা চড়ছি, আমরা না আমি। তো দেন চলো কি করবো সেটাই পাচ্ছি না। আর আজকে ঘোষবাড়ি ভীষণ ফাঁকা, সেই জন্য কিন্তু ভালো ভিডিও করা যেত। তো চলো আর কি আর হবে, রোদ্দুরেই তো টেকা যাচ্ছে না, একটা ছাতা হলে ভালো হতো। তো আমরা বেরিয়ে গেছি, বাড়ি যাবো, ফ্রেশ হবো, চলো বাড়ি যাই। জুতো কিনতে, এই যে পিন্টু দেখছে জুতো, আর আমরা কিন্তু আজকে সেম সেম ব্ল্যাক ও ব্ল্যাক। দেন চলো, তো ফার্স্টে তো প্রথমে এসেছিলাম ভি মার্টে, কিন্তু এখানে তো জুতো ঠিক চয়েস হচ্ছে না, এ ও নিও না। তো প্রথমে এসেছি ভি মার্টে, এখানে ঠিক আমার পছন্দ হচ্ছে না, দেখি অন্য কোথাও পাওয়া যায় কিনা। আমি কি জুতো কিনবো না? তো চলো যাই। গ্রসারি কিছু নেবে? সেম আর চুল ঠিক করাই যাচ্ছে, সেম সেম। আজকে শপিং মল একদম ফাঁকা, তো আমি ট্রায়াল রুমে এসে দেখাচ্ছি আমার ড্রেস আপ। অ্যাকচুয়ালি কি আজকে Holi, আর সেই জন্য পুরো হল, মানে সরি হল বলছি, শপিং মল ফুল ফাঁকা।
কিন্তু গুলোর দাম।
আবার এখন গুড মর্নিং। তো এটা হচ্ছে Holi র পরের দিন। কালকে আর কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি, হল থেকে এসে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, because এসে তারপরে আমরা গল্প করতে বসে গেছিলাম আর মনে ছিল না। তো যাই হোক, তোমাদের Holi কেমন কাটলো অবশ্যই জানিও। আর Holi র কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তেমন একটা তো সেই ছোটোবেলার ফিলটা আর আসে না। তো যাই হোক, তো চলো, খুবই ছোটো একটা ব্লগ আর বহুদিন বাদেই দিচ্ছি, ভাবলাম একটা ওকেশন পারপাস ছোটো একটা ব্লগ দিই। হ্যাঁ, তেমন কিছুই Holi র মধ্যে ছিলই না, কারণ সেই মজাটা এখন হয়ই না। দেন চলো তাহলে টাটা। আর হ্যাঁ, পরবর্তী ব্লগ কিন্তু খুবই ভালো একটা ব্লগ আসছে, তো টাটা।